কবিতা জানতে চাই না আমি। জানতে চাই না আমি সারাদিন অফিসের পর কোথায় এত আড্ডা দাও, জানতে চাই না আমি। সারাদিন ফোন তোমার কেন ব্যস্ত থাকে, জানতে চাই না আমি। তোমার অফিস ব্যাগে গোলাপ ফুল কেন, কে দিয়েছে তোমাকে, জানতে চাই না আমি। আজ রাত্রে বললে তুমি বাইরে পিকনিক করবে, কার সাথে পিকনিক করবে জানতে চাই না আমি। যতই তুমি বাইরে আড্ডা দাও, দেরি করে অফিস থেকে ফেরো, পিকনিক খাও, সব কিছু আমি সহ্য করি। কেন জানো? কারণ আমি তোমাকে বিশ্বাস করি, তাই কিছু জানতে চাই না। যে কোনো সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর, হোক সেটা বন্ধুর কিংবা স্বামী স্ত্রীর। বিশ্বাস যেখানে নেই সেখানে সম্পর্ক টিকে থাকে না, টিকলেও সেই সম্পর্কের কোনো মূল্য থাকে না। তাই আমি এত কিছু প্রশ্নর উত্তর তোমার কাছে কোনো দিনও জানতে চাই না, জানতে চাই না আমি। কারণ আমি তো জানি দিনের শেষে তুমি শুধু আমার আর আমার, আর কারো না। তাই জানতে চাই না। বিশ্বাস, এইটুকু বিশ্বাস তোমার উপর আমার আছে। এমন কিছু করবে না যেটা আমার মনকে আঘাত দেবে। তাই আমি কিছুই জানতে চাই না তোমার কাছে, জানতে চাই না আমি। অনেকে এসে অনেক কিছু বলে তোমার নামে, তোমার নামে কত অভিযোগ করে আমার কাছে। আমি তো জানি তুমি কি, সেটা তো আমার জানা। এমন কিছু তুমি করতেই পারো না। বিশ্বাসটা যে আমার ঝুলিতে, এই বিশ্বাস কেউ ভাঙতে পারেনি। অনেকেই আছে এই বিশ্বাসটাকে ভাঙ্গার চেষ্টা করেছে।
আমি অবিশ্বাস করিনি তোমাকে, তাই জানতেও চাই না আমি। বাইরের জগতে কোথায় ঘুরছো, কি খাচ্ছ, কে ফুল দিল, কিছুই জানতে চাই না। শুধু বিশ্বাস, এইটুকুর মর্যাদা তুমি রেখো, এটাই বলার ছিল। জানতে চাই না আমি। পাঠ্য কলমে আমি দীপিকা।